আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ Rezaul Karim. এবারে পর্বে আমরা দেখব photoshop এ কিভাবে ফাইল সেভ দিতে হয়। তো আমরা একটা কাজ করার পর অবশ্যই ফাইলটি সেভ দেওয়ার প্রয়োজন আছে। তো ফাইল সেভ দিতে গেলে আপনি এখানে মাউসে ফাইলে ক্লিক করে যদি আপনি সেভ দিতে চান, প্রথমে আপনাকে সেভ এসে ক্লিক করতে হবে। সেভ এসের আপনার শর্ট কি হচ্ছে, কিবোর্ড শর্টকাট হচ্ছে Shift Ctrl+S। এখান থেকেও আপনি ক্লিক করতে পারেন, কিংবা কিবোর্ড থেকেও Ctrl+Shift+S যদি প্রেস করেন তাহলে এই উইন্ডোটা চলে আসবে। এই উইন্ডোটা আসার পর আপনার এখানে দুটো অপশন দেখতে পারতেছেন। একটা হচ্ছে সেভ টু ক্রিয়েটিভ ক্লাউড। আপনি যদি অনলাইনে সেভ দিতে চান তাহলে এই ক্লাউডের ভিতরে সেভ দিতে পারেন। তো আর যদি কম্পিউটারে আপনি সেভ দিতে চান তাহলে সেভ অন your computer. তো এখানে আমি কম্পিউটারে সেভ দিব, যার কারণে আমি এখানে ক্লিক করলাম। তো তারপর আমি যেই জায়গায় বা যেই ফোল্ডারে যেই ড্রাইভে আমি সেভ দিতে চাই সেখানে আমাকে যেতে হবে। তো আচ্ছা, সেখানে যাওয়ার আগে অবশ্যই এখানে আরেকটা অপশন দেখতে পাচ্ছেন, সেভ এ কপি। তো আমি সেভ এ কপিতে ক্লিক করলাম। ক্লিক করার পর আমি এখানে একটা ফোল্ডার ক্রিয়েট করে নিই, নিউ ফোল্ডার 2। তো আমি নিউ ফোল্ডার 2-তে সেভ করব। এজন্য প্রথমে আমাকে এখানে ফাইলের নামটা দিতে হবে। যদি আমি এখানে ফাইলের নাম দিয়ে দিচ্ছি, এখানে টেস্ট লিখে দিলাম। লিখে দেওয়ার পর এখান থেকে আপনাকে সিলেক্ট করতে হবে আপনি কোন ফরম্যাটে এই ফাইলটি সেভ দিতে চান। যদি আপনার এই ফাইলটি আবার প্রয়োজন হয়, আপনি আবার এডিট করবেন, তাহলে আপনাকে অবশ্যই পিএইচডি ফরম্যাটে সেভ দিতে হবে। তো আমি একটি পিএইচডি ফরম্যাটে সেভ দিলাম। আচ্ছা, তো এইটা যদি আর এডিট করার প্রয়োজন না হয়, আপনি যদি জেপিজি ফরম্যাটে সেভ দিতে চান সেক্ষেত্রেও আপনি সেভ দিতে পারবেন। সেই আগের মতোই আপনি Ctrl+Shift+S press করলেই এরকম উইন্ডো ওপেন হবে। আপনি যেখানে সেভ দিতে চান সেই জায়গায় আপনি সেভ দিতে পারবেন। সেভ এস এ কপি, এখানে আমি জেপিজি ফরম্যাটে সেভ দিব। তো এখানেও আমি সেই টেস্টটি লিখে দিলাম।
লিখে দেওয়ার পর এখান থেকে আমি জেপিজি সিলেক্ট করলাম। এখন আমি যদি সেভ করি তাহলে আমার এটা সেভ হয়ে গেছে। আচ্ছা, তো আরেকটা বিষয় আপনাদেরকে বলি, সেটা হচ্ছে এখানে কিন্তু দুইটা অপশন ছিল, একটা হচ্ছে সেভ এস, আরেকটা হচ্ছে শুধু সেভ। শুধু সেভের কাজটা কি, যেমন আমাদের অনেক সময় একটা গুরুত্বপূর্ণ কাজ করতেছি, যে কোনো মুহূর্তে কম্পিউটার বন্ধ হয়ে যেতে পারে, আবার কম্পিউটার হ্যাং করতে পারে, যে কোনো মুহূর্তে কারেন্ট চলে যেতে পারে। এজন্য আমরা যখন কাজ করব তখন এখান থেকে যেমন আমি একটা কাজ করলাম, দুইটা কাজ করলাম, আমি রিস্ক নিব না। এজন্য আমি কি করব, একবার যে আমি সেভ করছি ওইটার ভিতরেই বারবার আমার সেভ হবে। আমি যদি এখান থেকে সেভে ক্লিক করি, ওই ফাইলটার ভিতরেই আমার বারবার সেভ হবে। তো এটা হচ্ছে সেভের কাজ। তো আর যদি আমি সেভ এসে ক্লিক করি তাহলে নতুন করে আবার নতুন নাম দিয়ে আমি সেভ করতে পারবো। আর সেভের শর্ট কি হচ্ছে কন্ট্রোল এস। শুধুমাত্র কন্ট্রোল এস চাপলেই আমার বারবার ওই প্রজেক্টটাই সেভ হবে। তো কম্পিউটারের ফাইল সেভ করা নিয়ে, সরি ফটোশপের ফাইল সেভ করা নিয়ে আমার মনে হয় আপনাদের ভিতরে আর কোনো ই থাকবে না, কারণ আপনারা অলরেডি বুঝে গেছেন যে কীভাবে সেভ করতে হয়। তারপরও আমি আবার ওই ফাইলগুলোতে আপনাকে নিয়ে দেখাই। দেখেন, এটা কিন্তু প্রথমে আমি সেভ দিয়েছিলাম জেপিজি ফরম্যাটে, এটা কিন্তু জেপিজি ফরম্যাটে সেভ হয়ে গেছে। আর এটা যেটা আমি সেভ দিয়েছিলাম, এটা যদি আমি photoshop থেকে যদি কেটে দিই, ডিলিট করে দিই, এখন যদি আমি এখানে ডাবল ক্লিক করি বা এটা যদি ওপেন করি, তাহলে দেখেন এখানে কিন্তু সেই এডিটেবল ফাইলটাই ওপেন হয়েছে। আমি কিন্তু আবার এটাকে এডিট করতে পারবো। আর যেটা জেপিজি ফাইল সেটা কিন্তু আপনার এডিটেবল না, এটা কিন্তু আবার আগের মতো নর্মালি এডিট করা যাবে না। দেখেন এখানে কিন্তু লেয়ার একটাই আছে। তো সেভ করা সম্পর্কে আমার মনে হয় আপনাদের একটা ভালো অভিজ্ঞতা হয়ে গেছে, কারণ এটা বোঝানোর মতো তেমন কিছু নাই। পরবর্তী ভিডিওতে খুব শীঘ্রই দেখা হবে। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে না থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। আসসালামু আলাইকুম।